আজকে দর্শকদের উদ্দেশ্যে আজকে তিনটা বাচ্চা দেখাবো এবং হাই পার্সেন্ট হাই কোয়ালিটি, এর মধ্যে একটা প্রেগনেন্ট থাকবে,
তিনটা গরু রাখছেন হাই কোয়ালিটি হাই পার্সেন্টের গরু, তার মধ্যে একটা থাকবে প্রেগনেন্ট।
হাই পার্সেন্টের গরু, একটা থাকবে প্রেগনেন্ট, চেকে প্রেগনেন্ট, একবারে চেক দিয়ে দিব।
চেকে একবার চেক দিয়ে দেবেন। কয় মাসের প্রেগনেন্ট?
এটা হচ্ছে দুই মাস শেষে তিন মাসে পড়ছে,
দুই মাস শেষ হয়ে তিন মাসে পড়ছে।
হ্যাঁ তিন মাসে পড়ছে।
আচ্ছা, চেক মানে দর্শকের চেক দিয়ে তারপর নিবে।
হ্যাঁ আমার কথা হচ্ছে যদি চেক দিয়ে বাচ্চা পায়, বাচ্চা বাদে তাহলে দর্শকের, আর যদি বাচ্চা না না বাদে তাহলে গরু আমার,
বাচ্চা থাকলে দর্শকের, না থাকলে আপনার।
না থাকলে আমার,
যে গাড়িতে যাবে সে গাড়িতে ফেরত দিবেন।
হ্যাঁ সে গাড়িতে ফেরত দিয়ে দিবে।
আচ্ছা, আজকে তিনটাই তো ফ্রিজিয়ান বকনা থাকবে নাকি?
হ্যাঁ তিনটা এবং ফ্রিজিয়ান এবং সম্পূর্ণ রেডি বকনা। এর মধ্যে আরেকটা হচ্ছে হিটে আসছিল, বীজ দেওয়া হয় নাই,
আচ্ছা, একটা হিটে আসছিল সেটা বীজ দেওয়া হয় নাই।
বীজ দেওয়া হয় নাই।
তা আমরা দর্শকদের একে একে জাতমান বাছাই যাচাই বাছাই করে চলেন একে একে দেখে।
আচ্ছা ঠিক আছে দেখাও।
ভাই, সিরিয়ালের শুরুতে যে সাদা কালো প্রিন্টের গরুটা দেখতে পাচ্ছি, এটা কি এত গরু রাখছিলেন?
হ্যাঁ এটা হচ্ছে এগারোশো পঞ্চান্ন বিডের আমেরিকার বীজের একটা হলো মানে এডেলের বাচ্চা,
এগারোশো পঞ্চান্ন বিটের এডিএল এর বাচ্চা, ফ্রিজিয়ান বকনা,
এডেলের বাচ্চা, হ্যাঁ একদম অরিজিনাল ফ্রিজিয়ান, মানে হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ান বাচ্চা,
হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ান বকনা, সম্পূর্ণ সুস্থ সবল তো
ফ্রিজিয়ান বকনা। একবার সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়া দেখাও এবং ঠোঁটটা দেখাও, এখানে সম্পূর্ণ গোলাপি গোলাপি ঠোঁট এবং মা সম্পূর্ণ গোলাপি, এবং মাথাটা দেখো কত সুন্দর ছোট মাথা, কানগুলো ছোট, আর চারটা পায়ের গিরিগাটটা দেখো কত মোটা মোটা, অনেক মোটা, এবং লেজটাও হাটের উপরে থাকবে, এবং চার মাজারা সম্পূর্ণ ভারী মানে ভারী বডির গরু দুটো, মানে এটা, আর মাজারা ভারী মাজা, মাজা থেকে ঘাড় পর্যন্ত একই লেভেলের এবং ভিসেবের মাজা,
মাশাআল্লাহ। আচ্ছা, ঠোঁট সহ জিভা সহ গোলাপি একবারে মাশাআল্লাহ, একবার ছোট্ট মাথা, চারটা পায়ের গিরায় অনেক মোটা মোটা আছে, লেন্দাটাও হাঁটুর উপরে দেখতে পাচ্ছি, মাজাটাও তো একবারে। আচ্ছা, আর এবং একই লেভেলে আছে ঘাড় পর্যন্ত। আচ্ছা আচ্ছা, সব দিক থেকে পারফেক্ট একটা গরু।
হ্যাঁ সব দিক দিয়ে পারফেক্ট একটা গরু এবং কালার কম্বিনেশন সব দিক দিয়ে মানে পারফেক্ট।
বয়সটা কত হবে এটার?
হ্যাঁ এটা হচ্ছে চোদ্দ থেকে পনেরো মাস,
চোদ্দ থেকে পনেরো মাস বয়স হবে।
পনেরো মাস বয়স হবে, এবং এটা সম্পূর্ণ একটা রেডি বকনা। এটা হচ্ছে হিটে আসছিল, মানে এটা বীজ দেওয়া হয় নাই, মানে ফার্স্ট মানে
আচ্ছা আচ্ছা, ফার্স্ট টাইম ফার্স্ট টাইম হিটে আসছিল, এটা বীজ দেন নাই, দ্বিতীয়বার দিবেন, সেকেন্ড টাইম দিবেন আর কি।
বীজ দ্বিতীয়বার দেওয়া যাবে, সেকেন্ড টাইম।
আচ্ছা, এটা বকনাটার দাম কত যাচ্ছেন?
হ্যাঁ এটা থাকবে হচ্ছে পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা দাম থাকবে।
পঁচানব্বই হাজার টাকা।
এবং আমার কথা হচ্ছে দর্শক ভাইরা, আপনারা আমার থেকে ফার্স্টে নেওয়া লাগবে না, আপনারা আরো দশটা খামার আপনারা দেখেন, দশটা খামার দেখে আপনারা বাজার যাচাই করেন, বাজার নির্ণয় করেন।
আচ্ছা আচ্ছা
যদি আমি যদি এই গরুর দাম বেশি চাই থাকি তাহলে দর্শক ভাই অন্য কোথাও থেকে নেবে না, যদি মনে করেন যে না দাম ঠিক আছে তাহলে আমার থেকে নেবে,
আচ্ছা আচ্ছা, দর্শক সব জায়গায় যাচাই বাছাই করে তারপর ক্রয় করবে।
হ্যাঁ তারপর ক্রয় করবে।
তো চলুন পরবর্তী দুই নাম্বার গরুটা আমরা দর্শকদের দেখাই।
আচ্ছা ঠিক আছে দেখাও।
সিরিয়াল নাম্বার দুই যে গরুটা দেখতে পাচ্ছি, এটা কি হাজার গরু রাখছিলেন?
হ্যাঁ এটা হচ্ছে একটা হলস্টাইন ফ্রিজিয়ানের এডিএল এর বাচ্চা, এগারোশো পঞ্চান্ন মিটার বাচ্চা। হ্যাঁ
এগারোশো পঞ্চান্ন পিসের হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
বয়সটা কেমন হবে এটা?
হ্যাঁ এটা হচ্ছে চোদ্দ থেকে পনেরো মাস বয়স, পনেরো মাস বয়স হবে।
চোদ্দ থেকে পনেরো মাস বয়স হবে। চামড়াটা টান দেন দেখি।
হ্যাঁ চামড়াটা একবারে রসুনের চোষা কত পরিমাণে লম্বা দেখো, একবারে পাতলা চামড়া।
মাশাআল্লাহ, একবারে পাতলা চামড়া, কাগজের মতো পাতলা
তাও আর এর মাথাটা দেখাও, ঠোঁটটা দেখাও, হ্যাঁ সব গোলাপি।
মাশাআল্লাহ। ঠোঁট জিভা সহ গোলাপি, মাথাটাও ছোট্ট।
হ্যাঁ মাথাটা অনেক ছোট মাথা,
আচ্ছা আচ্ছা, বডিটাও তো অনেক বড় বডির একটা গরু দেখা যাচ্ছে।
আর মাথাটা দেখাও মানে কত ভারী বোর্ডের, মানে ভারী মাজা দেখেছ,
অনেক ভারী বডির একটা মাজা দেখা যাচ্ছে।
এবং সম্পূর্ণ ডবল বডির বাচ্চা একটা।
আচ্ছা আচ্ছা, নিবিল চারটার কি অবস্থা আছে?
আবার হ্যাঁ নিবু চারটা দেখা দর্শক ভাই, নিবু চারটা চার জায়গায় সরানো ছিটানো আছে,
মাশাআল্লাহ, এই যে দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিবিল চার জায়গায় ছড়ানো ছিটানো আছে।
চার জায়গায় সরানো ছিটানো আছে।
পাঁচটা নিবিল হলে দর্শকের নেওয়ার দরকার নাই।
না, আমার কথা হচ্ছে যদি চারটা পাঁচটা কোনো দর্শক ভাই নিপুল পায় তাহলে গাড়ি থেকে গরু সরাসরি ফ্রি মানে ঘুরে দিয়ে দিবে।
আচ্ছা, গাড়ির থেকে ফেরত।
হ্যাঁ গাড়ি থেকে ব্যাগ।
আচ্ছা, তো এই দুই নাম্বার গরুটার প্রাইসটা কেমন যাচ্ছেন?
হ্যাঁ এটা পঁচানব্বই হাজার থাকবে দাম।
এটা পঁচানব্বই হাজার।
হ্যাঁ
তিনটা লটে রাখছেন, পঁচানব্বই হাজার করে থাকবে একসঙ্গে নিলে পারে।
হ্যাঁ তিনটা লটে থাকবে পঁচানব্বই হাজার একসঙ্গে নিলে।
আর যদি সিঙ্গেলে নেয়
আর যদি কোনো দর্শক ভাই সিঙ্গেলে নেয় তাহলে সেক্ষেত্রে দাসের মানে দামের কোনো মানে কমতে পারে বাড়তে পারে, ভিন্নতা আসতে পারে অবশ্যই।
দরদামের ভিন্নতা আসতে পারে, কম বেশি হতে পারে। দুই পাশে পিনটি তো ঠিক আছে।
আর দেখা দুই পাশে পিনটাই দেখাও দর্শক ভাইদের।
আচ্ছা, এরা বয়সটা কেমন হবে?
হ্যাঁ এটা হচ্ছে চোদ্দ থেকে পনেরো মাস বয়স হবে, পনেরো মাস।
চোদ্দ থেকে পনেরো মাস, মানে এটাও রেডি, যখন তখন এটা আসবে।
এটা সম্পূর্ণ রেডি, নিতে আসবে।
তো চলেন পরবর্তী সর্বশেষ যে গরুটা রাখছেন সেটা দেখায় দর্শকদের।
আচ্ছা ঠিক আছে দেখাও।
ভাই সিরিয়ালের সর্বশেষ তিন নাম্বার যে গরুটা দেখতে পাচ্ছি এটা কি গরু রাখছেন?
হ্যাঁ এটা একটা হর্ষা ফ্রিজিয়ান বাচ্চা,
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
বয়সটা কেমন হবে এটা?
হ্যাঁ বয়সটা হচ্ছে এটা হচ্ছে পনেরো মাস থেকে ষোলো মাস মতো হবে, ষোলো মাসের মতো হবে, সম্পূর্ণ সুস্থ সবল।
পনেরো থেকে ষোলো মাস, সম্পূর্ণ সুস্থ সবল।
এবং এটা হচ্ছে দুই মাস শেষ হয় তিন মাসের মানে প্রেগনেন্ট ধরা পড়ছে।
আচ্ছা, যাতে মানে কোয়ালিটি ফুল হবে তো।
হ্যাঁ কোয়ালিটি ফুল হবে এবং এটা মানে প্রেগনেন্ট আছে,
আচ্ছা, তারপর দর্শক ভিডিও কল দিয়ে বারবার দেখে শুনে ক্রয় করবে।
দেখে শুনে ক্রয় করবে। আর আমার কথা হচ্ছে যদি বাচ্চা ধরা পড়ে দর্শক ভাইরা যদি বাচ্চা ধরা না পারে সঙ্গে সঙ্গে গরুর মানে এটা দিয়ে দিবে।
আচ্ছা আচ্ছা, প্রেগনেন্ট যে গরুটার কথা বলছেন এটাই হচ্ছে সেই গরুটা।
হ্যাঁ এটা হচ্ছে সেটা,
আচ্ছা, তিন মাসের প্রেগনেন্ট আছে, যদি বাচ্চা থাকে তাহলে দর্শকের, না থাকলে আপনার।
না থাকলে আমার
আচ্ছা, দর্শক বাসায় নিয়ে যায়, মানে চেক দিয়ে তারপরে নিবে।
ডাক্তার দিয়ে চেক করে তারপরে দিবে।
আচ্ছা, আর দর্শক অনলাইনে একবার কল দিয়ে মানে অর্ডার দিলে তো হচ্ছে গরু বাসায় পৌঁছে দিয়ে আসবেন নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ যদি কোনো দর্শক ভাই আমার তিনটা গরু একসঙ্গে নেয় তাহলে আমার নিজ দায়িত্বে আমি বাসায় পৌঁছায় দেবো। এবং সারা বাংলাদেশ গাড়ি তিনটা গরু যদি কোনো দর্শক
আচ্ছা, তিনটা গরু একসঙ্গে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
হ্যাঁ কোনো দর্শক ভাই যদি আমার তিনটা গরু একসঙ্গে নেয় তাহলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকবে, গাড়ি ভাড়া ফ্রি থাকবে এবং নিজ দায়িত্বে পৌঁছায় দেবো।
আচ্ছা, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকবে, নিজ দায়িত্বে পৌঁছায় দিয়ে আসবেন বাসা পর্যন্ত। ল্যাঞ্জাটা তো একবার হাঁটুর উপরে আছে।
হ্যাঁ নিলেন যারা হাঁটু হাঁটুর উপরে আছে এবং চারটা নিপুল চার জায়গায় সরানো ছিটানো আছে।
নিপিল চারটার কি অবস্থা আছে? মাশাআল্লাহ, যে দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপিলে চার জায়গায় ছড়ানো ছিটানো আছে। নিপিল পাঁচটা হলে দর্শক নেওয়ার দরকার নাই।
অবশ্যই
আচ্ছা, তিনটা গরুই যাচাই বাছাই করে আপনারা নিতে পারবেন।
আমার কথা হচ্ছে আমার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই থাকবে। আমার দর্শক ভাইরা আমার গরুগুলো মানে ভিডিও কলে একবার না বারবার দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে নিবে।
আচ্ছা, আর এটা তো বীজ দেওয়ার কার্ড আছে তো নাকি?
হ্যাঁ বীজ দা ইনশাল্লাহ কার্ড আছে, তারপরে যে দর্শক ভাই নিবে চেক করে নেবে,
যে দর্শকই নিক তারপরে চেক করে নিবে।
চেক করে নেবে।
আর ভিডিও কলে বারবার দেখে অর্ডার দিলে পরে আপনি অনলাইনে অর্ডার দিলে পরে আপনি বাসা পর্যন্ত পৌঁছায় দিবেন।
হ্যাঁ যদি কোনো দর্শক ভাই যদি খামারে এসে সরাসরি এখানে আসি দেখে শুনে যাচাই বাছাই করে নিতে চায় তাহলে নিতে পারবে। আর যদি কোনো মানে প্রবাসী ভাইরা যদি নিতে চান তাহলে আপনারা ওখানে মানে আমার স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আমাকে ভিডিও কলে একবার না বারবার দেখবে, যাচাই বাছাই করবে, নিজ দায়িত্বে ওনার বাসায় পৌঁছাই দেবো।
আচ্ছা, আপনার ঠিকানাটা দিয়ে দিবেন।
হ্যাঁ আমার নাম মোহাম্মদ আব্দুল সাত্তার, পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার বাসা, খামার একই সাথে। আর আমার mobile number zero one seven one eight আটান্ন দশ একাত্তর।